মানিক এবার আজমিরা বিথির বাসায় এসে আজমিরা বিথির কাছে মাফ চাইছে। আজমিরা বিথি মানিককে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে, সেই কারণে মানিক তড়িঘড়ি করে আজমিরা বিথির বাসায় এসেছে। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে ডিভোর্স লেটার আজমিরা বিথির বাসায় পাঠালেও এবং আজমিরা বিথি যদি তার স্বামীর কাছেও পাঠায় তাহলেও কিন্তু ডিভোর্স হয় না, সেক্ষেত্রে কিন্তু 3 মাস সময় লাগে। তো সেক্ষেত্রে মানিক 3 মাসের মধ্যেই চাচ্ছে আজমিরা বিথিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আজমিরা বিথি কোনোভাবেই রাজি হচ্ছে না। আজমিরা বিথি জানিয়েছে সে আর কখনোই ফিরে যাবে না ওই সংসারে। তবে আজমিরা বিথি আরও একটি শর্ত দিয়েছে, মানিক যদি তার নেশা সবকিছু ছেড়ে দিয়ে আজমিরা বিথিকে ভালোবাসতে পারে তাহলেই কেবলমাত্র আজমিরা বিথি সেই সংসারে আবার ফেরত যাবে। আজমিরা বিথি আরও জানিয়েছে যে মানিকের বাবা মায়ের সাথে আজমিরা বিথি একসাথে আর থাকবে না। মানিককে নিয়ে যদি আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতে পারে এবং মানিক যদি তাকে নিয়ে আলাদা সংসার করে তাহলেই কেবলমাত্র আজমিরা বিথি তার সাথে সংসার করতে রাজি হয়েছে।